আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আজকে নিয়ে আসলাম মা নার্সারিতে, আপনাদেরকে দেখাবো কম দামি বাগান বিলাস ফুল গাছ। এই যে আল্লাহর রহমতে অনেক গাছ প্রস্তুতি হচ্ছে। এই যে দেখুন, এখানে প্রায় 2000 গাছ রয়েছে। এই যে এখানে প্রায় 55টা জাত রয়েছে। অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে মা নার্সারি। এই যে গাছগুলো দেখছেন, খুবই সুন্দর সুন্দর ভ্যারাইটি। এই যে সামনে শীত উপলক্ষে ফুলের অপেক্ষায় রয়েছে। এই যে নতুন প্যাকেট করা হয়েছে। অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে মা নার্সারি। চাইলে আমাদের নার্সারিতে ভিজিট করতে পারেন, মধুমতি মডেল টাউন, আমিনবাজার, সাভার, ঢাকা। সর্বনিম্ন 200 টাকা থেকে শুরু করে বিভিন্ন জাতের বিভিন্ন দামের 200, 220, 250, 280, 350, 550, 450, বিভিন্ন ক্যাটাগরিতে, মানে 200 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত গাছ রয়েছে এখানে। চাইলে আপনারা মা নার্সারিতে ভিজিট করতে পারেন। বিভিন্ন জাত রয়েছে। মূলত এই যে দেখুন, এক বাগান বিলাসের পাতা আর এক বাগান বিলাসের সঙ্গে কোনোদিনও মেলে না। আমরা পাতা দেখেই জাত নির্বাচন করি। তারপরে এই যে ফুলের জন্য অপেক্ষায় আছি, ইনশাআল্লাহ ফুলসহ গাছ পেয়ে যাবেন মা নার্সারিতে। অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে মা নার্সারিতে। চাইলে আপনারা মা নার্সারিতে ভিজিট করতে পারেন। বিভিন্ন ক্যাটাগরিতে রয়েছে। এদিকে টপ সহ রয়েছে, ওদিকে মাল্টি কালার প্যাকেটে রয়েছে, এদিকে মোটা মাল্টি কালার রয়েছে, এই যে মোটা বাগান বিলাস রয়েছে, বিভিন্ন ক্যাটাগরিতে রয়েছে। চাইলে আপনারা সর্বোচ্চ ভালো জাতের গাছগুলো মা নার্সারিতে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।